নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
এই সেই প্রকৃত দুঃসাহসী বন্ধু এবং সবচাইতে দুর্ভাগা বন্ধু মিক্সার জিসান। কারণ ও হয়তো ভুলে গিয়েছিল যে ও কোন দেশে জন্মগ্রহণ করেছে, কারণ এই দেশে সাহায্য চাইলে সাহায্য পাওয়া যায় না। এই ঘটনাটার প্রথম থেকে যখন ওদেরকে কূপ দেওয়ার জন্য ওই আতঙ্কবাদীরা কূপ দেওয়ার জন্য ওদের সামনে এসেছিল, তখন থেকে একটা পুলিশের গাড়িকে ওরা থামিয়েছিল আর অন্যান্য গাড়িকে চিৎকার করে বলছিল যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। যাই হোক, তারপরে যখন ও ওদের গাড়িটাকে মেরে দিল, তখনও কিন্তু মেরে দেওয়ার পরে হয়তো বা বন্ধুকে কুপাচ্ছিল, সেই ভিডিওটা হয়তো বা ধারণ হয় নাই, ক্যামেরাটা পড়ে গেছিল। যখন ওর বন্ধুকে কুপাচ্ছিল, ওই অনেক চিৎকার করে করে মনে করেন সাহায্য চাইছিল যে বাঁচান বাঁচান, কে পুলিশকে কল দেন, কে পুলিশকে কল দেন, আমার বন্ধুকে বাঁচান, আমার বন্ধুকে বাঁচান। কিন্তু কেউই মনে করেন যে ওকে সাহায্য করতে আসে নাই, কারণ এটা বাংলাদেশ, এখানে সন্ত্রাসীরা উন্মুক্ত, এখানে চাঁদাবাদীরা উন্মুক্ত, এখানে ডাকাতিরা উন্মুক্ত, এখানে যারা মার্ডার করে তারা উন্মুক্ত। ওই হয়তো বা ভুলে গেছিল যে ওই এই দেশে দাঁড়িয়ে ওই সাহায্য চাচ্ছে। দেখেন রাতে অথবা ওই রোডটা, যে রোডটা হাইওয়ে একটা রোড, প্রচুর গাড়ি চলাচল করে, চাইলে কিন্তু কোনো না কোনো গাড়ি ওকে ওদের সাহায্য করতে পারত, কিন্তু সাহায্য করে নাই। দেখেন এই ভিডিওটা দেখেন, ওই কিভাবে মানুষকে চিৎকার করে বলছিল আমার বন্ধুকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। আসলে কি এটা সোনার বাংলাদেশ? এটা আর সোনার বাংলাদেশ নাই, এটা এখন।
আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, একটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ভয়দালে মাইরা লাইছে। ভাই একটা গাড়ি খাড়া না, 100টা গাড়ি গেছি। ভাই ভাই কল দাও না ভাই। ভাই পুলিশে কল দাও, ওই 999-এ কল দাও, 999-এ ভাই, ভাই 999-এ কল দাও, 999-এ ভাই কল দাও না পুলিশ। আমার বন্ধুরে মারা লাগছে ভাই, খাড়াও না ভাই, ভাই ভাই খাড়াও। আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি খাড়ায় না।
ওই ইয়ে করছে তো, ওখানে বাইক একটা আছে যে, ওখানে লোক একটা আছে তো,
হ্যাঁ আর কেউ নাই?
আপনি কি রাইডার?
আছে একটা।
কল দাও। হ্যাঁ 999 999 আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
গাড়িতে
আপনি গাড়িতে আছেন? এই একটা আছেন, গাড়িটা পা ঘুরে এলাম।
বাইক আছে না,
হ্যাঁ
ওনার গাড়ি, তুমি গাড়িটা ঘুরাও।
না ঘুরান যেতে এখন।
কাল জাস্ট কল দিবা। এদিকে তো, এদিকে তো, আমার কাছে দাও না।
যাও ওর কাছে।
999 আবার দাও, দাও আমার কাছে দাও, আমি বুঝবো, তুমি বুঝবে না। আল্লাহ,
চিন্তা কে ধরছিল? কি ইমার্জেন্সি সার্ভিস দেখায়?
এই বাইকে একটা ইয়ে নিয়ে ওনার মেডিকেল নেওয়ার দরকার না?
চিন্তা কে ধরছিল?
হ্যাঁ।
গাড়ি কোনো জায়গায় ঘুরে নেন।